বাসিন্দা সার্টিফিকেট কিংবা ইনকাম সার্টিফিকেট পাওয়ার জন্য এবার পঞ্চায়েত দফতরে ছুটে যেতে হবে না। ঘরে বসে মোবাইল ক্লিক করলেই মিলবে সার্টিফিকেট। রাজ্য সরকারের উদ্যোগে আজ থেকেই শুরু হচ্ছে পরিষেবা। মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ নদিয়া জেলাবাসীর। মূলত এতদিন যাবৎ পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামের বাসিন্দাদের যদি তাদের কখনো বাসিন্দা সার্টিফিকেট কিংবা ইনকাম সার্টিফিকেট প্রয়োজন হয়, সেক্ষেত্রে হয় ছুটে যেতে হয় স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে অথবা ছুটে যেতে হয় পঞ্চায়েত দপ্তরে। মূলত গ্রাম বাংলার বেশিরভাগ মানুষ দিনমজুর করে দিন যাপন করেন। সেক্ষেত্রে কাজ কামাই করে তাদের ছুটে যেতে হয় পঞ্চায়েত দপ্তরে। কখনো কখনো আবার পঞ্চায়েতে গেলেই যে সার্টিফিকেট মিলবে তার নিশ্চয়তা থাকে না। তার কারণ, যিনি মূলত সার্টিফিকেট লেখেন অথবা প্রদান করেন তিনি যদি কোনো কারণে পঞ্চায়েতে হাজির না থাকেন, সেক্ষেত্রে পুনরায় পরের দিন আবার ছুটে যেতে হয় ওই একই কারণে। একদিকে যেমন সময়ের ব্যয় হয়, অন্যদিকে কাজ বন্ধ রাখার কারণে আর্থিক দিকেও ক্ষতির সম্মুখীন হয় বিভিন্ন পরিবারের মানুষজন। মূলত সেই কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পঞ্চায়েত দপ্তরের তরফে অনলাইন সার্টিফিকেটের কথা ঘোষণা করা হয়। আজ থেকেই কার্যকরী হওয়ার কথা সেই পরিষেবার। সরকারি তরফে জানা যায়, তার জন্য মোবাইলে একটি পোর্টাল চালু করা হয়েছে। সেই পোর্টালে গিয়ে যে নিয়মবিধি রয়েছে সেই নিয়ম অনুযায়ী আবেদন করলেই পাওয়া যাবে এই সার্টিফিকেট। পাশাপাশি সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়, অর্থাৎ একজনের সার্টিফিকেট যাতে অন্যজন না পেয়ে যায়, সেই কারণে পোর্টালের প্রথমেই আবেদনকারীর মোবাইল নাম্বার দিতে হবে। সেই মোবাইলে একটি ওটিপি যাবে, ওই ওটিপির মাধ্যমে আবেদনকারী তার সার্টিফিকেট হাতে পাবেন। এই পরিষেবা চালু হওয়ার কারণে সাধারণভাবে খুশি এলাকাবাসী। তারা জানান, এতে একরকম হয়রানি থেকেও মুক্তি পাবে তারা। অন্যদিকে তাদের কাজ বন্ধ রেখে পঞ্চায়েতে ছুটে যেতে হবে না। এই বিষয়ে এক পঞ্চায়েত প্রধান জানান, এই পরিষেবা চালু হওয়ার কারণে অনেকটাই চাপ কমবে জনপ্রতিনিধি তথা পঞ্চায়েত কর্মীদের, পাশাপাশি অনেকটাই সুবিধা হবে এলাকাবাসীর। সেই কারণে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য সরকারকে সাধুবাদ জানিয়েছেন। যদিও মুখ্যমন্ত্রী তথা সরকারের এই উদ্যোগ খুব যে মানুষের সাহায্যে আসবে তা স্বীকার করতে চাইছেন না বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি। পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন ঠিকই, কিন্তু এতে দুর্নীতি অনেকটাই বেড়ে যাবে। তার কারণ তিনি বলেন, এর আগেও বিভিন্ন অনলাইনে প্রতারণার কথা আমরা দেখে এসেছি। অনলাইনে সার্টিফিকেট পাওয়ার পরিষেবা চালু হলে টাকার বিনিময়ে সার্টিফিকেট প্রদান করার সম্ভাবনা বাড়বে। অর্থাৎ তিনি আর্থিক দুর্নীতির আশঙ্কা করছেন। যদিও এই পরিষেবা চালু হওয়ার পর আদেও আর্থিক দুর্নীতি সামনে আসে নাকি সাধারণ মানুষের সাহায্য হয়, সেটাই এখন দেখার।
মানুষ খুবই উপকৃত হবে, কারণ সাধুবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ যেহেতু মানুষের সমস্যার সমাধান সবসময় করার চেষ্টা করেন এবং বিগত দিনেও করেছেন এবং মানুষের কথা ভেবেই কিন্তু অনলাইন পোর্টালটা চালু করেছেন। যেহেতু ইনকাম সার্টিফিকেট থেকে শুরু করে যাবতীয় যেসব আমাদের পঞ্চায়েতে সবটাই জিনিস সাধারণ যারা মানুষ আছেন সাইবার ক্যাফে গিয়ে অনলাইন করলেই আমাদের সিগনেচার, ডিজিটাল সিগনেচার থাকবে, সেই মাধ্যমে তারা পেয়ে যাবে।
এখানে এখানে যে যে সমস্ত আহ, কাজগুলো করা যাবে সেগুলো কি কি?
তার ইনকাম সার্টিফিকেটও আছে প্রথমত, দ্বিতীয়ত আমাদের যে ট্যাক্স ট্যাক্স কালেকশন আমরা অফলাইনে করছিলাম সেই ট্যাক্সটাও অনলাইন হয়ে গেছে। তাছাড়া বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে ডেথ সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো সবটাই আছে। সাধারণ মানুষ অনেক সময় পঞ্চায়েতে আসার পরে দেখা গেল কোনো স্টাফ ভুলবশত বা কোনো কারণবশত একটু লেট লেটে আসে, সেক্ষেত্রে আমি যখন থাকি নিজেই মানুষকে আমি সার্ভিসটা দিয়ে ফেলি এবং সেক্ষেত্রে মানুষকে যে কোনো সময় সকাল সাতটা হোক আটটা থেকে হোক যখন খুশি তখন অনলাইনের মাধ্যমে তার সমস্ত তথ্য পেয়ে যাবে।
এখন তো মোবাইল ঘরে ঘরে, সেক্ষেত্রে তো মোবাইলেও করতে পারবে সাধারণ মানুষ।
হ্যাঁ, সে মোবাইলেও করতে পারে এবং অনলাইন সাইবার ক্যাফেও সে করতে পারে।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।